আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই আপনি Italy তে কোন দেশ থেকে এসেছেন এবং কিভাবে এসেছেন এবং আসতে কতদিন লেগেছে? তা আজকে এই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। ভালোই বেশ কিছুদিন কাজ টাজ করার পরে দেখা যায় যে একটু ঝামেলা, কোম্পানি টিআরসি করে দেয় না। সব গল্প বলতে গেলে দেখা যাবে সময় শেষ হয়ে যাইব, কিন্তু গল্প শেষ হইব না। তো পরে যখন ৫ মাস ৬ মাস হয়ে যায় টিআরসি হয় না, আমাদের ভিসার ডেট শেষ হয়ে যায়। আমরা অনেকবার বলছি যে টিআরসি করে দেন, টিআরসি করে দেন, তারা কিন্তু টিআরসি ওই সময় দেয় নাই। তো পরে আমরা সিদ্ধান্ত নেই যে এখানে অবৈধ থেকে কোনো লাভ নাই। এর ভিতরে আমরা এজেন্সিকেও জানাইছিলাম, কিন্তু এজেন্সি বলে তোরা দেশে চলে আয়, তোরে কাজ করা লাগবে না, এটা সেটা বিভিন্ন রকম আর কি, ওই কথা আমি আর বলতে চাচ্ছি না। তো পরে ওই জায়গা থেকে দুইজন সিদ্ধান্ত নেই যে এখান থেকে আমরা চলে যাব, যেভাবেই হোক বিনা হলেও এখান থেকে চলে যেতে হবে। তো পরে তরুণ আর আমি দুইজনেই আর কি সিদ্ধান্তটা নেই যে বেতনটা পাওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো অনেকদিন পরে পরিকল্পনা করি কিভাবে যাব, কার মাধ্যমে যাব। তো পরে অনেক দালালের সাথেই কথা হয়, বাঙালি, পাকিস্তানি, এরকম অনেকের সাথে কথা হয়েছে। তো পরে একদিনে আমরা বের হলাম এক দালালের সাথে কন্ট্যাক্ট করে, বেতনটা দিয়ে দিল। ওই দিনে মাসের শেষ দিনেই বেতনটা দিয়ে দিছে। তো ভাবছি যে এখানে কাজ করলে তো আর বেতন পাবো না, বেতন তো আবার পরবর্তীতে ১৫ দিন ১ মাস পরে পাবো। তো ওই সময় বের হয়ে যাই খুব সকালে, খাওয়া দাওয়া করি, রাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া করি এবং ওই দিনে আর কি রান্না করেছিলাম মুরগির গোশ, তেল দিয়েছিলাম অনেক বেশি। তারপরে পরের দিন সবকিছু আমরা সকালে খুব ভোর ভোরে বাড়াই যাব, কারণ সকালে আবার ডিউটি যাইতে হবে। তো আমাদের বাড়ানোর প্ল্যান ছিল রাতেই, কিন্তু রাতে কি হয়েছিল ওই সময় আর কি গাড়িটা আসে না, বলে ঝামেলা আছে, গাড়ি এখন আসতে পারবে না। তো পরে আর রাত আপনার ১২টা পর্যন্ত জাগনা ছিলাম, গাড়ি আসে নাই। আসলে চলে আসার আরো কারণ ছিল, আমাদেরও সাথে তরুণ ছিল, অসুস্থ হয়ে গিয়েছিল, তো ডাক্তারও সেরকম দেখাচ্ছিল না। তারপরে আবার একদিন ডাক্তার দেখাইছে, আবার টাকা মাকা কেটে নেয়, বেতন কম দেয়, একদিন কামাই দিলে ৭ দিনের বেতন কাটে। তো এসব কারণেই আর কি চলে আসা। তো পরে আমরা বের হয়ে যাই খুব সকালে, ব্যাগটা গুছিয়ে অনেক কিছু রেখে আসছিলাম, রাইস কুকার টোকার দিয়ে শুরু করে অনেক কিছু আর কি ব্যবহারিক জিনিস, মশলাপাতি। আমাদের তো ইচ্ছা ছিল না game দেওয়ার, এই জন্য সবকিছু ওইখানেই রেখে আসছিলাম। তো পরবর্তীতে আপনার বের হয়ে চলে আসি, হাঁটতে হাঁটতে আমরা চলে আসি ইস্ত্রাপাজোভা। ইস্ত্রাপাজোভা যে ট্রেন স্টেশন, ওই জায়গাতে আসি। আসার পরে অনেকের সাথে যোগাযোগ করি, আসলে সেইভাবে ওই সময় আর যোগাযোগ হচ্ছিল না। তো পরবর্তীতে একজনের সাথে যোগাযোগ হয়, আমাদের বলে যে সাবাক সিটি, রোমার ওইদিকে সাবাক সিটিতে চলে আসতে। তো আমরা আর কি ট্রেনে চড়ে সাবাক সিটির ওইদিকে চলে যাই, সে অনেক দূর।
টিকিট কাটার পরে চলে যায় ওইভাবে। তারপর যাওয়ার পরে এসে game তো দিব, তারা তো আমাদের গাড়ি পাঠাইবো, কিন্তু তারা গাড়ি পাঠায় না। তারা বলে তোমরা চলে আসো, ওইখান থেকে টিকিট কাটো, এটা করো ওটা করো। তো আবার বলে ওই জায়গা থেকে বাসের টিকিট কাটো। তো বাসের টিকিট আবার কাটবো, আবার একা একা যাবো, যদি ধরা খাই। তো পরে আমরা বললাম যে এর মাধ্যমে যাওয়া সম্ভব না, সিদ্ধান্তটা পরিবর্তন করলাম। তো সিদ্ধান্তটা পরিবর্তন করে আমরা বললাম অন্য কারোর মাধ্যমে যাই। তো পরে পাকিস্তানের একজনের মাধ্যমে ওই সময় যোগাযোগ হলো। তো সে বলল যে ওইখান থেকে আবার বেলগ্রেড চলে আসে। তো আমরা ওইখানে যে টিকিটগুলো কেটেছিলাম ওই টাকাটা নষ্ট হয়ে গেল, অনেক টাকাই লস গেল। তো পরে ওই টিকিট দুইটা ছিঁড়ে ফেলাইলাম। তো পরে আরেকটা বাসে ওই জায়গা থেকে বাসের টিকিট নিয়ে বেলগ্রেড এসে নামলাম। নামার পরে ওই জায়গায় দেখি কেউ নেই, আমরা দুইজনই ছিলাম। কিছু সময় পরে আমাদের জন্য গাড়ি পাঠালো, কালো রঙের একটা গাড়ি। তো ওই ট্যাক্সিতে আমরা চড়ে চলে গেলাম বেলগ্রেডের একটু বাইরে এক জায়গাটার নাম বলতে চাচ্ছি না। তো ওই জায়গাটায় আমাদের রাখলো। রাখার পরে রাত হয়ে আসলো। তো এর ভিতরে কিছু খাবার ছিল, খেয়ে নিলাম এবং একটু বৃষ্টি হচ্ছিল, জঙ্গল কোয়ালিটি জায়গাটা ছিল। তো পরবর্তীতে আমরা <clears throat> ওইখানে থাকলাম। রাত ৯টা ৯:৩০ যখন বাজে তখন আমাদের ফোন দিছি, এর আগে অনেকবার ফোন দিছি যে গাড়ি পাঠান গাড়ি পাঠান। তো পরে গাড়ি আসছে রাত ৯:৩০ ১০টার দিকে। তো আমাদের সাথে ওই জায়গা আপনার নাইজেরিয়া, কেনিয়া কেনিয়া হয়তো ওই আফ্রিকান, ওরা দুইজন ছিল, পাকিস্তানি ছিল একজন, আর আমরা ছিলাম দুইজন, আর একটা বাঙালি ছিল। তো এই কয়টা লোক, পাঁচজন না কয়জন ওই সময় ছিলাম, ৫-৭ জন এরকমই হবে। তো ওইখান থেকে গাড়িতে উঠে আমরা সার্বিয়া থেকে যখন উঠলাম, তো তখন আমার বসনিয়াতে আসতে রাত বাজলো আপনার ২টা ৩টা। বর্ডারটা ক্রস করলাম। বর্ডার ক্রস করার আগে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায় পাহাড়ের ওই জায়গা। তো গাড়িটা আর কি কেদাতে গাইড়ে যায়, চাক্কা মক্কা, আমরা ধাক্কা ধাক্কি করছি অনেক রাত ১টা ২টা পর্যন্ত, পরে পারি নাই। তো ওই জায়গা থেকে হাঁটতে হাঁটতে ১-১.৫ ঘন্টা হাঁটছি, প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং প্রচুর পানি, কেদা। হাঁটতে হাঁটতে বর্ডারের কাছে চলে যায়। পরে একটা গাড়ি আমাদের রিসিভ করে। তো ওই গাড়িটাতে আমরা একদম মেন যে বর্ডারটা পার হই। ওই জায়গায় একটা স্পিড বোট ছিল, ওইটা আমাদের ওরা পার করে দিয়েছিল। খাল, ছোট একটা খাল ছিল। ওপারে গাড়ি দাঁড়াইছিল, ওই গাড়িতে ওঠার পর ডাইরেক্ট চলে আসি আমরা বসনিয়ার রাজধানী। তো বসনিয়ার রাজধানীতে আসার পরে ওইখানে ছিলাম আপনার ১৮-১৯ দিন। game আজ বাড়াইবে কাল বাড়াইবে এরকম করে। ওখানে খাওয়া দাওয়া করলাম ভালোই, থাকা খাওয়া কোনো সমস্যা ছিল না, সবকিছু ভালো ছিল। তো গেমটা ঠিক মতো বাড়াচ্ছিল না ওই সময়। তো পরে বৃষ্টি হচ্ছিল ওই রোজার ভিতরে। আমরা ওইখান থেকে সার্বিয়া থেকে বেরিয়েছিলাম। প্রথম রোজা যেদিন হবে ওই দিন। পরে বসনিয়াতে আসার পরে ওই দিন সেহেরির প্রথম ছিল। তো আসার পরে game ঘরে খাইছিলাম, কিন্তু রোজা রাখা হয়েছিল না। তো game আজ হবে কাল বাড়াইবে এরকম বলতে থাকলো। আসলে আবহাওয়াটা খারাপ ছিল, অনেক বরফ পড়ছিল এবং বৃষ্টি হচ্ছিল, এই জন্য আর কি পরিবেশ খারাপের কারণে ওই সময় লোকজন বের করতে তারা পারে নাই। তো পরবর্তীতে 18-19 দিন পরে আমাদের ওইখান থেকে বের করলো। বের করার পরে আমরা চলে গেলাম বর্ডারে, আপনার বসনিয়া থেকে ক্রোয়েশিয়া যে বর্ডার, ওই বর্ডারটায়। তো ওই বর্ডারটা থেকে আমরা পরবর্তীতে বর্ডার ক্রস করার জন্য ওইখানে বসে থাকলাম। অনেক সময় ছিলাম, একটা তিনতলা বিল্ডিং ছিল, ওই বিল্ডিং এর ভিতরে রাতে। তো রাতে ওইখানে থাকার পরে সারা রাত ওই জায়গায় থাকলাম, স্লিপিং ব্যাগের ভিতরে শুয়ে থাকলাম, ঠান্ডা ছিল। পরবর্তীতে ওই জায়গা থেকে সকাল 8টা 9টার দিকে আমাদের বের করলো, জঙ্গলের দিকে হাঁটলাম। জঙ্গলের দিকে হাঁটতে হাঁটতে একটা খাল পেলাম। পাওয়ার পরে ওই জায়গায় একটা মুরব্বী ছিল, সেই স্পিড বোটে করে আমাদের সবাইকে পার করলো। আর আমাদের টিমে ছিল অনেক লোক ছিল, প্রায় 50 জন লোক ছিল। তো সবাই মিলে হাঁটা দিলাম, রওনা দিতে দিতে জঙ্গল দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলাম। শেষ মুহূর্তে আর কি আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনাটা হয়ে যায়। পানি অনেক জায়গায় পাইছি, প্রচুর ঠান্ডা ছিল ওই সময়, পানি কম, কোথাও কোথাও কম পানি ছিল, মাজা পানি বা থোড়া পানি, কিন্তু লাস্ট পর্যায়ে যা পানিটা ছিল অনেক বেশি। তো ওই জায়গা থেকে আমাদের দুইটা লোক মারা গিয়েছিল। আসলে মূলত আবহাওয়াটা খারাপের কারণে পানিতে নামার পরে তারা উঠতে পারে নাই। আমাদের অবস্থাটাও খুবই করুণ ছিল। ইতিমধ্যে আমি এইসব বিষয়ে আপনাদের অবগত করেছি, সবাই হয়তো অনেকেই ভিডিও দেখেছেন। আর তারপরে ওই জায়গা থেকে আমরা রিটার্ন আসি, যখন পার হতে পারে না ওই জায়গা থেকে ডনকাররা আমাদের রিটার্ন করে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমাদের পুলিশের হাতে ধরা দিতে, তো আমরা ওই জায়গা থেকে ক্রোয়েশিয়া থেকে ধরা দেই। ধরা দিয়ে আবার আমাদের বসনিয়া রিটার্ন করে। বসনিয়া রিটার্ন করার পরে আমরা আবার আমাদের আবার একটা হোটেলে রাখে দালাল। তো পরবর্তীতে 2 দিন পরে আবার আমাদের গেমে বের করে। তো ওই সময়টাতে আমরা পরবর্তীতে বের হই, বের হওয়া অন্য রাস্তা দিয়ে আসি, তখন পাহাড়ের রাস্তা দিয়ে আসি। তো প্রথম রাত আমরা ছিলাম একটা ঘরে, আবারও ওই বর্ডারে গিয়ে অপেক্ষা করলাম। ওই জায়গায় আমাদের পুলিশে একটু ঝামেলা করছিল, পুলিশে ঝামেলা করলেও পরে ছেড়ে দিয়েছিল, মুসলিম হওয়ার কারণে ওরা ছেড়ে দিয়েছিল। সালাম দিয়েছিলাম, সবাই ভালো একটু ব্যবহার করেছিল, বলছি অনেক কষ্ট করে আসছি এটা সেটা। ওই একটা ডঙ্কার ছিল, ও ভালো ভাষা জানতো, তো এই জন্য আমাদের কোনো সমস্যা হয় নাই। তো পরবর্তী বলছে এখন আমাদের ডিউটি চলতেছে, এখন তোমরা যেতে পারবা না, পরবর্তী তোমাদের যেতে হবে। তো ওইখান থেকে আমরা রাতে বের হই। রাতে তো বের হই, কিন্তু ওইখানে বর্ডারের দিকে আরেকটু আগায় যাই। আগায় যাওয়ার পর রাতটা ওখানে থাকি একটা ছোট ঘরে। তো ওই ঘরটা থেকে আমরা আবার রওনা দেই সকালবেলা, হাঁটতে হাঁটতে পাহাড় দিয়ে হাঁটি, পাহাড় জঙ্গল পাহাড় জঙ্গল, এভাবে আসতে আসতে বিকাল ২টার দিকে আমরা শেষ পর্যায়ে চলে আসি, যেখান থেকে আর কি আবার আরেকটা গাড়িতে উঠবো। তো ওইখান থেকে আমরা অপেক্ষা করি, অপেক্ষা করার পরে যে কোনো কারণে আমরা ওই দিনে পার হতে পারি না। তো আমরা পুরো রাত জঙ্গলেই থাকি। অনেক ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল ওই সময়। তো পরবর্তীতে সারা রাত অনেক কষ্টে পার হওয়ার পরে আমরা সকালবেলা প্রথম ট্রিপে বের হই। বের হয়ে বাসে উঠি, যেটা জাগরিব আসে, ক্রোয়েশিয়ার রাজধানী। জাগরিবে আসার পর জাগরিব থেকে আমাদের আরেকটা ট্যাক্সি দালাল ঠিক করে দেয়। তো ওই ট্যাক্সি দিয়ে আমরা যখন একটা লোকেশনে যাই, তখন যাওয়ার পর আমরা ট্যাক্সি থেকে নামি। ট্যাক্সি থেকে নামার পরে কিছু দূর যাওয়ার পরে আমাদের আর কয়েকজন ছিল সাথে, ওদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো ওরা পরের ট্রিপে আসতেছিল। তো দেখা গেল যে ওই সময় আমরা যখন ক্রোয়েশিয়া বর্ডার আর স্লোভানিয়া বর্ডারের কাছে যাই, তখন আমাদের পুলিশে বুঝতে পারে যে এরা গেমের লোক। তখন আমাদের আর কি মূলত তারা গাড়িতে উঠায় না, উঠায় নিয়ে থানায় নেয়, থানায় নিয়ে ফিঙ্গার টিঙ্গার করে, এটা সেটা জিজ্ঞাসাবাদ করে, আমাদের ক্যাম্পের অ্যাড্রেস দিয়ে দেয়, ক্যাম্পে যাইতে বলে ক্রোয়েশিয়া। তারপর রাত ১২টার দিকে ছেড়ে দেয়। তো আমরা রাত ১২টার সময় একটা স্টেশনে ছিলাম, ট্রেন স্টেশনে। তো ওই জায়গা থেকে আমরা আবার জাগরিবের দিকে আসার চেষ্টা করি, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত একটা কারণে আমরা আগের স্টেশনে নেমে যাই। নামার পরে ভাবি যে এখন কি করব। রাতে দেখি কারো ফোন খোলা নাই, দালালের ফোন খোলা নাই, কেউ ফোন ধরে না। তো অনেক জায়গায় ফোন টোন দেওয়ার পরে কি করা যায়, তো পরে সিদ্ধান্ত নিয়ে আমরা নিজেরাই চেষ্টা করি, এখন আর দালালের দিকে তাকাই থাকতে চাই না, কারণ যদি আবার পুলিশে ধরে, এটাই হচ্ছে কেন ভয়। তো পরে কি হলো, আমরা নিজেরাই ট্রাই করলাম, ট্রেনে উঠলাম। উঠার পরে স্লোভানিয়া যে ইটা আছে, লাস্ট বর্ডারের কাছে একটা স্টেশন আছে, ট্রেন স্টেশন। তো ওইখানে নামার পরে আমরা বর্ডারটা হেঁটে হেঁটেই পার হয়ে যাই। ছোট একটা খাল ছিল, খালের উপরে একটা ব্রিজ ছিল, ট্রেন লাইনের ব্রিজ। তো ওইটা দিয়ে হাঁটতে হাঁটতে খালের পাশ দিয়ে যাই। যাওয়ার পরে আপনার <clears throat> মাঠের ভিতর দিয়ে একটা রাস্তা ছিল। তো ওই রাস্তায় যাওয়ার পর আমাদের পুলিশে দেখি যে পুলিশের গাড়ি আসতেছে। তো পুলিশের গাড়ি যখন আসে তো ভাবি দৌড় দেবো, আবার ভাবি না দাঁড়া থাকি। তো আমাদের সাথে যারা ছিল বললো দৌড় দেওয়ার দরকার নাই। তো ওরা আমাদের সুন্দরভাবে উঠায়া চেকমেক করে সবকিছু ফোন টোন রেখে টেখে, ফোনটা আসলে রেখে দেয়, পরে দিয়ে দেয়। তো আমাদের নিয়ে গেল একটা অস্থায়ী ক্যাম্পে। ওখানে নিয়ে জিজ্ঞাসাবাদ সবকিছু করার পরে আমাদের ফিঙ্গার টিঙ্গার নিল, নিয়ে আমাদের যে আপনার ইসের ক্যাম্প আছে, স্লোভানিয়ার যে ক্যাম্প আছে, রিফিউজি ক্যাম্প, স্লোভানিয়ার রাজধানীতে, ওই জায়গা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় আমরা 2 দিন থাকি। 2 দিন থাকার পরে আমরা আবার ওইখান থেকে বের হই। বের হয়ে বাসে করে আমরা চলে আসি হচ্ছে Italy বর্ডারে। তো Italy বর্ডারে যখন আসি, তো প্রথমবার ভুল বাসে চড়ার কারণে অন্যদিকে চলে গিয়েছিলাম। পরে আবার ফেরত আসি, আসে আবার যখন রওনা দেই, তো সন্ধ্যা ৮টার দিকে যখন নামি Italy বর্ডার, তখন স্লোভানিয়ার পুলিশে আমাদের আবার ধরে, ধরে আবার ক্যাম্পে পাঠায় দেয়। তো ক্যাম্পে পাঠায় দেওয়ার পরে তো জবর জ্বালা হইলো, কি করি। পরের দিন ভাবলাম যে আজ সকাল সকাল বের হব, যদি আবার ব্যাক করে আবার বিকালে আবার বের হব। তো পরে সকাল সকাল বের হলাম, বের হয়ে বাসে চড়ে চলে আসলাম। তো ওই দিনে আর পুলিশের চেক টেক ছিল না। ওই দিনে বর্ডারে নামার পরে আমরা হাঁটতে হাঁটতে একটা পার্ক দিয়ে Italy তে ঢুকে যাই। তো এইভাবে হচ্ছে কিনা আমার Italy চলে আসা। তো এর ভিতরে আমার টোটাল সময় লেগেছিল প্রায় ১ মাস, কারণ যেদিন আসছিলাম ওই দিন ছিল শেষ রোজা এবং তারপরের দিন Italy তে ঈদ করেছিলাম। তো এই হচ্ছে কিনা আমার Italy আসার কাহিনী। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।